কৈলাস শিখরে বসি দেব ত্রিলোচন, গৌরী সহ করে নানা কথা আলাপন। নমস্কার বন্ধুরা, আমি শিল্পা বিশ্বাস, কৃষ্ণা অ্যান্ড শিল্পাস ওয়ার্ল্ডে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি মহাদেবের অষ্টোত্তর শতনামের ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রাখলাম এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকে মহাদেবের অষ্টোত্তর শতনাম। কৈলাস শিখরে বসি দেব ত্রিলোচন, গৌরী সহ করে নানা কথা আলোচন। শ্বেতামৃদু মন্দ বায়ু হবেক ধীরে ধীরে, পুষ্পের সুগন্ধি মজা মজায় মনিরে। শুভচন্দ্র কিরণেতে মধুর যামিনী, কিরণ বিকাশে কিবা জাগায় অবনী। শিবানী কহেন তবয়ে শুনো দেবহর, শুনিতে বাসনা তব নাম শত অষ্টোত্তর। আশুতোষ পরিতোষ হয়ে মোর প্রতি, সে বাসনা পুরাও হে দেব পশুপতি। শুনিয়া দেবীর বাণী কহে মহেশ্বর, সুনিশ্চিত গাহি গীত তোমার গোচর।
ডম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 ড
শনৈশ্বর বলে বলে দয়ার আধার, রাহু আর কেতু বলে সর্ববিঘ্নহর। মৃত্যুঞ্জয় নাম হয় মৃত্যুকে জিনিয়া, জটাধারী নাম মম জটাজুত রাখিয়া। কাশীতীর্থ ধামে মোর নাম বিশ্বনাথ, বদ্রিকা ধামেতে নাম কেদারনাথ। সমনি রাখে নাম সত্য সনাতন, ইন্দ্রদেব নাম রাখে বিপদ তারণ। অল্পে সন্তোষ তাই নাম যে সন্তোষ, অল্প বিল্ল গঙ্গা জলে হই পরিতোষ। ভাঙড় ভোলা বলি ডাকে ভক্তগণ, বুড়া শিব নাম মোর খ্যাত ত্রিভুবন। হর হর বোম বম বলে যে আমারে, অতি তুষ্ট হই আমি তাহার উপরে। আমার সংখ্যা নাম না হয় বর্ণন, আর যাহা বলি তাহা করহ শ্রবণ। মোর নাম বামদেব দিল ভদ্রেশ্বর, নাম রাখে হয়গ্রীব চাঁদ সদাগর। জৈমিনী রাখে নাম মোর নাম ত্র্যম্বকেশ, ধন্বন্তরী নাম মোর রাখিল উমেশ। দিকপাল গণ নাম দিল যে গিরিশ, দশ দিক পতি নাম রাখে ব্যোমকেশ। কাশ্যপ দীননাথ নাম মোর দিল, কৈলাসের পতি নাম নকুল রাখিল। কালীঘাটে মোর নাম নকুল ঈশ্বর, পুরীতীর্থ ধামে নাম ভুবন ঈশ্বর। মোর নাম গোকুলেতে হয় শৈলেশ্বর, মহাযোগী বলে মোরে ডাকে বিশ্বম্ভর। কৃপানিধি নাম মোর দিল রাধারানী, ওঙ্কার মোর নাম রাখিল সন্দীপানি। ভক্তের জীবন বলে রাখে শ্রীরাম, শ্বেত ভূধর নাম রাখে ঘনশ্যাম। বাঞ্ছাকল্প তরু নাম দিল বসুধন, মহালক্ষ্মীর নাম রাখে অশিবনাশন। বাণেশ্বর নাম দিল সনত কুমার, রার দেশ বাসী বলে দেবতারকেশ্বর। ব্যাধি বিনাশন তারে নাম বৈদ্যনাথ, দীনের শরণ নাম রাখিল নারী। বীরভদ্র নাম মোর দিল হলধর, গন্ধর্বগণ বলে মোরে গন্ধর্ব ঈশ্বর। অঙ্গিরা রাখে নাম পাপ তাপহারী, কাবেরী রাখিল নাম দর্পচূর্ণকারী। ব্যাঘ্র চর্ম পরিধানে হই বাঘম্বর, বিষ্ণুলোকে নাম দিল দেব দিগম্বর। নাম দিল কৃত্তিবাস দেবী কাত্যায়নী, নাম রাখে ভূতনাথ নৃসিংহমুনি। সদানন্দ নাম দিল দেবজনার্দন, আনন্দময় নাম নামে ডাকে শ্রীমধুসূদন। রতিপতি দিল নাম মদন দহন, রাম রাখে নাম দক্ষরাজ যক্ষ বিনাশন। জমদগ্নি রাখে নাম শুনহে গঙ্গে, বশিষ্ঠ তার নাম রাখে গুড়াকেশ। পৌলস্ত্য রাখে নাম ভবভয়হারী, গৌতম নাম রাখে জনমনোহারী। ভৈরব দিল নাম শ্মশান ঈশ্বর, বটুক ভৈরব নাম রাখে ঘণ্টেশ্বর। তোলকে রাখে নাম সর্বপাপহর, জরৎকারু রাখে নাম দেবযোগেশ্বর। কুরুক্ষেত্রে নাম মম হইয়াছে দাড়ি, মুনিগণ দিল নাম মুনি মনোহরী। ফণিভূষণ নাম রাখেন বাসুকী, আর এক নাম মোর রাখিল ধানুকী। বিশ্বরূপ নাম মোর রাখে উদ্দালক, শশাঙ্কর শশাঙ্কর রাখিল নাম অগস্ত্য আমাকে।
উড়িষ্যাতে নাম মোর হয় বালেশ্বর, সেতুবন্ধ স্থানে মোর নাম রামেশ্বর, হস্তিনা নগরে নাম দেবযোগেশ্বর, ভারত রাখিল নাম উমা মহেশ্বর, নাম দিল জলধর করুণাসাগর, ভক্তবৃন্দ ডাকে মোরে সংসারের সার। মোর এই শত নাম যে করে কীর্তন, অবশ্য মনের বাঞ্ছা হইবে পূরণ। ভক্তি করি মনে মনে যে করে পঠন, রোগ শোক নাহি যায় তাহারও ভবন। নির্ব্যাধি হয়ে সেই দীর্ঘজীবী রয়, সেই জন শিববরে মুক্তি পদ পায়। নামের মাহাত্ম্য এই করিনু বর্ণন, মম নাম সর্বদাই কর সর্বজন। আমার মাহাত্ম্য যেবা করেন কীর্তন, কোনো কালে দুঃখ তার না হয় ঘটন। এই নাম ধ্যানে জীব পায় দিব্যগতি, সাধারণ নাম মোর কহিলাম সতী। ভিন্ন ভিন্ন স্থানে মোর ভিন্ন ভিন্ন নাম, সবাকারে বরণীয় আছি ধরাধামে, বৈষ্ণব চিন্তিয়া মোরে বৈষ্ণবে সেবিলে। অবশ্যই গোলকেতে যায় সেই চলে, অষ্টোত্তর শত নাম শিবের শুনিলে। দীনাকৃষ্ণা দাসী গাহে যায় স্বর্গ।